Sheikh Hasina নয় মৃত্যু, হয় শেখ হাসিনা নয় মৃত্যু, এটা হচ্ছে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের স্লোগান। এই স্লোগান সামনে রেখে আমরা আজকে কর্মসূচি ঘোষণা করছি। এখান থেকে আমরা যে কর্মসূচি ঘোষণা করছি, আমরা মনে করি, মনে প্রাণে দিলে মনে করি যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হচ্ছেন এদেশের নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী। তাই আমরা শেখ হাসিনাকে ছাড়া আমরা বাংলাদেশে অন্য কোনো কিছু মানি না।
আমার সহযোদ্ধা ভাই বন্ধুগণ, সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ, সর্বোপরি মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষেরা, আপনারা রাস্তায় বেরিয়ে আসুন। আগামী 13 তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন, এবং লকডাউন বলতে লকডাউন, কোন যানবাহন, দোকানপাট, অফিস আদালত কোনোভাবেই চলতে পারবে না।
শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, যাতে ভাই দে আরো খারাপ হয়েছে পরিস্থিতি, কথা বলছেন। আগে মোটামুটি ভাই খাইয়া পরে ভালো ছিলাম, কোনো সংস্কার পাই না, আরো দেহ মকান দেশের লিগে ধ্বংসের পথে ভাই। 5 তারিখের পরে ভাই কোনো পরিবর্তন পাই না, আরো পাই মকান ছিনতাইকারী, চোর, ছেচর, ধান্দাবাজ, চাঁদাখোর, এরা মকান রাস্তায় নামলে এই চাঁদা দাও, এই চাঁদা দাও, ভাই চাঁদা দিতে দিতে জীবন শেষ। ঘরে মকান বউ পোলাপান থাক মকান রাখতে হয় না খাইয়া। এখনো ভাই চাঁদা নেওয়া হয়, কাজ কামের ভাই কোনো ভালো কোনো হাল নাই। ব্যবসা লয়ে নামছি ভাই, তাও বেচা কিনা নাই। কেমন এই ডাবগুলা 4 দিন ধরে ভাই কালার দেখেন বেচা কিনা নাই, এরকমের আগের মতো নাই, এর থেকে আগেই ভালো ছিল ভাই।
এই বাংলা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।